হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই তো আব্বুর মিটিং এর বিরিয়ানি খাওয়া শুরু হয়ে গেছে, কিন্তু আমার ছেলে কিন্তু ঝগড়া শুরু করে দিয়েছে। ওর নাকি কম হয়ে গেছে, বেশি হয়ে গেছে, এরকম শুরু করে দিয়েছে। আমি কি খাওয়াই দেবো একটু? আমি খাওয়াই দেবো না তুমি হাতে খাবা? খাও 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 খাও, হাতে খাও। ঝোল দিব একটু? ঝোল দিব? ঝোল দিব একটু? ঠিক আছে, ঝোল দিচ্ছি। তো মানে আমরা কিন্তু খাই নাই, তার আগে আমার ছেলে এমন অবস্থা, মন খারাপ করিয়া চলে যাচ্ছে। নাও নাও, ঝোল দিয়ে দিচ্ছি।
আমার মেয়ে নিয়ে এলো, তার কোনো খোঁজে নেই।
হ্যাঁ, আমার মেয়ে নিয়ে আসছে, আমার মেয়েকে একটা দিচ্ছে, আমার মেয়ে খাইতেই দিবে না, অলরেডি সেই নিয়ে নিছে। মন খারাপ, তোমার মন খারাপ হয়?
না, তার মেয়ে নিয়ে গেছে মিটিং এ।
হ্যাঁ, আব্বু হচ্ছে, আব্বু কেমন হয়েছে খাবারটা?
হুম, দারুণ।
খাবারটা কেমন? মজা? দেখছো, তুমি খেয়ে দেখো কেমন মজা, একটু বলো, রিভিউ দাও। এটা হচ্ছে কিসের? রংপুর গ্র্যান্ড সুলতান। এটা কোথায় আম্মু? তোমাদের ওখানে আছে? ও খাও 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 খাও। গুড, মজা, গুড, অনেক মজা। ঠিক আছে আব্বু, খাও আগে খাও, তারপর দিচ্ছি। তুমি না খাও, তুমি যতটুকু খাইতে পারো ততটুকু খাও। তুমি যতটুকু খাইতে পারো তুমি ততটুকু খাও। তোমার তো এই জন্য বলছিলাম যে তুমি একটু একটু খাও, তুমি তো বোঝো না সেটা।
আমি শেষ করছি।
তোমার ফোনটা দাও তো, ফোন দিয়ে একটা আব্বু। ফোনটা কই থাকেন? ব্যাগের নাই? আচ্ছা খাও আগে। ঝোল দিব আব্বু একটু? হ্যাঁ,
না, কিচ্ছু নেবে না।
আমি তোমাকে খাওয়াই দিব?
না, আমি খেতে পারবো না। আর একটু ঝোল দাও।
তুমি তো ভাতে খাবা না, একটু আগে ভাত খাওয়াই দিলাম।
আর একটু ঝোল দাও।
আরে খাও। এই গন্ধগুলো মানে যে বিয়ে বাড়ির মতো একটা ফ্লেভার না? অনেক রান্না করে যে হোটেলে।
অনেক 100 লোক হয়েছে।
তাই সবাই গেছে? সবাই গেছে?
গ্রামের আসে না।
সবাইকে দাও, তোমাকেও দিছে, আরো কাক কাক দিছে?
সবাইকে দিছে, কিন্তু ওরা আসে নাই তো, আসে না। আর আমাকে ওদের বেশি না।
ও
সিনে দর্শনে দাঁড়িয়ে রাখছে সবাই না, কণ্ঠ বলতে করে এই সাহেব নাকি না, রফিকুল সাহেব দাঁড়িয়ে রাখছে হসপিটাল 18 সালে।
ও বয়স হয়ে গেছে না সবার?
এই হিসাবে তো ভালো লোক পয়সা, কিন্তু ওনার দুয়ারে পয়সা থাকে কত পল্লী বিদ্যুতের মাসে পরবর্তী মাসে আমার করে দেয়।
টেস্ট করে দেখি একটু, খাই দেখবো একটু।
আমি নেই।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কেমন?
হুম, মজা
মজাই তো। কত অনেক
মজা, অনেক।
এরকম মাঝে মাঝে খাও।
খাও তোরা, তোরা খাও। এটা নাও, মুরগি মাংস দিব একটা আব্বু?
না।
খাও, মজা আছে। আমাদের এই ভিডিও দেখে ওরা তো কবে যে বাবা আমার বাপের মিটিং এর বিরিয়ানি একাই খাইছে।
নাতি নিয়ে গেছে।
হ্যাঁ, আসলে এরকম সবাই যখন সব কলিগরা একখানে হয় তখন অনেক বেশি ভালো লাগে, বন্ধু বান্ধব। যেমন আব্বুর আজকে সব কলিগদের সঙ্গে দেখা হয়েছে। জীবনগুলো কিন্তু এটাই আনন্দদায়ক, সবাই মিলে একসঙ্গে হওয়া।
চাকরি জীবনে এরা খুব অনেক ইয়ে না, রবি আছে, রবির চাকরি নেই, অনেকের চাকরি পেরে গেছে। আর মনে তোমার চ্যাংরা মাসি চাকরি গেল কেন?
বয়স হয়েছে না,
বয়স আছে। তো আমি কোনদিন ধরে দেখেনি মজা আছে,
ঠিক আছে মাংস।
মজার মজা ছেলে মেয়েরা রাখতে ভাই।
হুম,
বুঝছে আর সিদে দেও না।
না
কেউ কষ্ট করে যাবে, কুমারে থাকে গরুর গল যাবি টাবি গরু। ওই বেটারা কি করেন, চাকরি নেই বেটারা গরুর গলতে চাকরি করবেন না।
আব্বু একটা মাংস নেওয়া এখান থেকে।
এনে তো খাবো, খাসি মাংসটা খাবো। আমার তো অথৈতে তো চাইনি, আমার হিসাব আছে না।
হুম,
রবিবার তোর হিসাবে বেশি আছে তো পাবে। দুই তোরা পিকনিকে তোরা গেলে, তোরা তিনজন গেলে ফিরে যাওয়া যাবে।
কত টাকা করে?
বলো তো না, আমার পিকনিকে
ও
আর দুই তিনজন ফিরে যাবে তোলো তো। না আমি তো গেলে আমার তো যে না রে নাতিন এসে আসছে, মেয়ে আছে নাতিন আছে যাবে, তো একাই যাই পাঠিয়ে দেবে না। দেখো সেরকম যাক। হ্যাঁ হ্যাঁ, পিকনিকের ব্যাপারে না, তাকে লাঞ্চ দেয়, লাঞ্চ খাওয়ার পরে তোরা ভিডিও করে কি বেড়াবে, সিগারেট বিল কোথায় গিয়ে তারপর গিয়ে বাবুর ছেলে পাক শাক করবে, সব করবে, গান বাজনা হবে, অনুষ্ঠানও করে।
হুম,
তো
আমি দেখো না, আমার তাতে মাংস আটকে যাচ্ছে,
ব্যান্ড একটা এমন ডিপার্টমেন্টটা খুব ভালো।
আস্তে আস্তে খাও,
তাতে মাংস আটকে যাচ্ছে।
আস্তে আস্তে খাও।
সেখানে সামান্য সবাই আমার সামনে সবাই আসে ডাকছি, তোর মন মানলে নাকি গরু ফসে নিয়ে যা, গরু ফেলে তো চলবে না, হবে
না,
অবসরে আর গরু
কয় মিনিট হয়েছে? 8 মিনিট নাও না, মাশাআল্লাহ, খাও খাও বাবা, মজা খাও।
সাদা আছে মাসি, মাসিক সাদা আছে, আমাকে একটা কাগজ দিল, মানে আমি তো এখন দিতে পারবো না।
হুম, ও আজকে চাচ্ছিল।
না না আমি তো টাকা বেতন পাই না তখন। আমি যখন এপ্রিল মাসে যখন আমার ডিউ হওয়ার পরে টাকা পাবো, তখন আমি প্রতি মাসে চলবো, আমার তো সবা নাই তখন। বললাম ঠিক আছে, আবার বেতন পাই না, সময় তো করবে গেলে সাদা জীবনে গেলা।
হুম হুম,
এটা রফিক যে এই যে স্বপ্ন অন্য ধরনের লোক। কবালি মানুষ টাকা তুলে নিয়ে খাসে পেটে গিয়ে আমেরিকা পাঠাচ্ছে, সেই টাকা ফির পাচ্ছে। আর ওরা তো টাকা পায়নি, কাটিয়ে নিছে তো।
মাকে দাও না, মাকে দাও না,
বিদ্যুতের
আচ্ছা ঠিক আছে।
মাকে
লোন আছে না, মানবতার জীবন কর্ম সব বলে।
লোন যারা থাকবে তাদের তো জীবন শেষ, কঠিন।
কত ভাই কিছু পাইনি একটা
পানি পানি
আমি নাই বলে পাইনি, যেখানে পারলে হয় সেখানে কাটিয়ে দিলাম। এটা কি হয়েছে মা?
সেদিন আম্মুরা নিয়েছিল, ভালোই খাও।
না না দারুণ।
না, মামা নিয়ে আছে।
তোর মামারটা কাছে তোর নানি নিয়ে যাচ্ছে।
অনেক মজা হয়েছে।
অনেক মজা হয়েছে, খাও।
যাও তো আছে নিয়ে না, আব্বার কোনো দরকার আছে? আসবে না জানে কত মাস
যখন মামার নাম্বার ফোন আছে, মামা কলম
একই নয়।
তোমার মামাকে তুমি কল দিছো না?
না ধরা নাই।
তো ধরে নাই তো দেওয়ার দরকার কি? তুমি না বললা যে বিজি আছে, ডিস্টার্ব করবো না, এখন আবার বলতেছ,
আর বিজিএস না,
তাই না?
কি অনেক কাজ, অনেক কাজ।
তো তুই আমার কান ধরছিস, আমার তোর জন্য বিরিয়ানি আনলো, তোর আপু নিয়ে এলো, তুই গেলে তুই ডিস্টার্ব করলে হয়
থাকে অতক্ষণ
না, ঘুমালে হয় কত বাজি কিছু করলে হয়, আপনি এলো না।
গোসল তো করি না, আমি গোসল করছিলাম না।
তোর বাবা খরচা পড়ে দিয়ে কল দিত।
নেই।